আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে রিপ্লেসমেন্ট অফ missing tooth, মানে যখন আমাদের দাঁত পড়ে যায় ওই ফাঁকা জায়গাটাকে আমরা কিভাবে রিপ্লেস করি, এটা হচ্ছে ইমপ্লান্ট। তো ইমপ্লান্ট কি? ইমপ্লান্ট হচ্ছে ইমপ্লান্টও ফিক্সড প্লেস থাকে, বাট ইমপ্লান্টে কোনো সাইডে সাইডের অ্যাডজাসেন্ট দাঁতের কোনো সাপোর্টের দরকার পড়ে না। হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আমি ডেন্টাল সংক্রান্ত ভিডিও বানাচ্ছি। তো আজকে আমার আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে রিপ্লেসমেন্ট অফ missing tooth, মানে যখন আমাদের দাঁত পড়ে যায় ওই ফাঁকা জায়গাটাকে আমরা কিভাবে রিপ্লেস করি। তো যেটা আর্টিফিশিয়াল টুথ দিয়ে রিপ্লেস করা হয়। তো বেসিক্যালি দাঁত পড়ে যাওয়ার কারণ কি? তো এক বয়সজনিত কারণে দাঁত পড়ে যায়, কোনো মানুষের যদি পাইরিয়া একদম লাস্ট স্টেজে পৌঁছে যায় সেখানে দাঁত নড়তে থাকে, তারপরে দাঁত পড়ে যায়। কেউ অ্যাক্সিডেন্টালি হয়তো পড়ে গেছে দাঁতের, মানে দিয়ে দাঁতে ফ্র্যাকচার হয়েছে দিয়ে দাঁত পড়ে গেছে। অনেকের দাঁতে কেরিজ হয়ে মানে যেটা পোকা লাগে সেটা পোকা লেগে এমন একটা জায়গায় পৌঁছে যায় যে দাঁতটা তুলে দিতে হয়। তো এই দাঁত পড়ে যাওয়ার রিপ্লেসমেন্ট কি সেটা আমি আজকে বলবো। বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল টুথ হয়, বিভিন্ন ধরনের সেটা মানে সেটা প্লেস করার পদ্ধতি বিভিন্ন হয়। ফার্স্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আরপিডি আর সিডি। তো আমাদেরকে প্রথমে এই দুটো ফুল ফর্ম বুঝতে হবে। আরপিডি মানে রিমুভেবল পার্শিয়াল ডেঞ্চার, সিডি মানে কমপ্লিট ডেঞ্চার। এবারে রিমুভেবল পার্শিয়াল ডেঞ্চার কি? তো রিমুভেবল পার্শিয়াল ডেঞ্চার হলো যে যেই খোলা পড়া করা যে দাঁতগুলো পাওয়া যায়, মানে যেগুলো দাঁতগুলো তৈরি করা হয়, যেগুলো পরাও যায় আবার খোলাও যায়, সেই জন্য তার নাম হচ্ছে রিমুভেবল পার্শিয়াল ডেঞ্চার। তো এটা বেসিক্যালি বলে যে রাত্রির বেলাতে খুলে রাখতে আমরা অ্যাডভাইস করি, খালি দিনের বেলাতে ইউজ করে, রাত্রিবেলাতে শোবার সময় এটা খুলে রাখা হয়। এরপর আমাদেরকে জানতে হবে সিডি কি, that is complete denture. তো যেটা কমপ্লিট ডেঞ্চার সেটা হচ্ছে যে যখন সমস্ত দাঁত পড়ে যায়, ইডেনচুলাস যখন মুখটা হয়ে যায়, মানে মুখের মধ্যে কোনো দাঁত যখন থাকে না, তখন তার রিপ্লেসমেন্টে যে দাঁতের মানে আর্টিফিশিয়াল যে দাঁতের পাটিটা প্রোভাইড করা হয় সেটাকে বলা হয় কমপ্লিট ডেঞ্চার। এইটাও এটাও রিমুভেবল, মানে এটা ফিক্স না, এটাও পরা যায় আবার খোলা যায়। তো এই দুটো আসে রিমুভেবল ডেঞ্চারের মধ্যে। এরপরে ফিক্সড ডেঞ্চার। ফিক্সড ডেঞ্চার কি? ফিক্সড ডেঞ্চার হলো দুটো আমাদের যে অ্যাডজাসেন্ট বা পাশাপাশি যে দুটো দাঁত, সেই দাঁতের সাপোর্টে যদি যেই দাঁতটা প্লেস করা হয় মাঝখানে, সেটাকে বলা হয় ফিক্সড ডেঞ্চার। এবার এই ফিক্সড ডেঞ্চারটা কি মানে যখন পুরো মুখে যখন পুরো দাঁত থাকে না, I mean যেটা ইডেনচুলাস মাউথ বলে, সেটাতে কি প্লেস করা যায় না? এটা তখন প্লেস করা যায় না। তো পার্শিয়াল এফপিডি বা ফিক্সড পার্শিয়াল ডেঞ্চারের জন্য আমাদের অন্য দাঁতের সাপোর্টের প্রয়োজন হয়। সেটা হতে পারে আগের দু তিনটে দাঁত বা আগের পিছনের বা পিছনের দাঁত, সেটার বিভিন্ন ভেরিয়েশন আছে। এরপরে আসি লাস্ট যেটা হচ্ছে ইমপ্লান্ট। তো ইমপ্লান্ট কি? ইমপ্লান্ট হচ্ছে ইমপ্লান্ট ইমপ্লান্টও ফিক্সড প্লেস থাকে, বাট ইমপ্লান্টে কোনো সাইডে সাইডের অ্যাডজাসেন্ট দাঁতের কোনো সাপোর্টের দরকার পড়ে না। তো তাহলে ইমপ্লান্ট প্লেস কীভাবে হয়? ইমপ্লান্টে বেসিক্যালি আমাদের দাঁতের নিচে যে হাড় থাকে, যেটাকে অ্যালভিওলার বোন বলে, ওই বোনের মধ্যে ড্রিল করে ইমপ্লান্টটাকে মেন বসানো হয়, তার সাপোর্টে আমাদের টুথ স্ট্রাকচার বানানো হয়। তো এই এই ড্রিলিং প্রসেসটা কেন হয়? এই যে যেই ইমপ্লান্ট যেটাকে বলে, ওটা যখন প্লেস করা হয় সেটা রিজেম্বল করে আমাদের যে ন্যাচারাল রুট স্ট্রাকচার সেটাকে রিজেম্বল করে। তো যেহেতু সেটা ন্যাচারাল টুথ স্ট্রাকচারকে রিজেম্বল করে, সেহেতু এটার স্ট্রেংথও বেশি হয়। যেহেতু এটা একটা এটা একটা কংক্রিট স্ট্রাকচার যেটা আমাদের হাড়ের মধ্যে বসানো থাকে, তো এটা স্ট্রেংথও বেশি হয় আর তার উপরে আমাদের দাঁত বসানো থাকে। এরপরে আমি বলবো তিনটেরই অ্যাডভান্টেজ কি, ডিসঅ্যাডভান্টেজ কি। তো ফার্স্ট আমি বলবো রিমুভেবল ডেঞ্চার। রিমুভেবল ডেঞ্চার যেটা বসানো হয় সেটার অ্যাডভান্টেজ হলো যে ফার্স্ট হচ্ছে যে কস্ট কাটিং, মানে ওটা এক্সপেন্সিভ নয় বা চিপ। আর আরেকটা হচ্ছে যে এইটা মানে নন সার্জিক্যাল প্রসিজারের মাধ্যমে এটা তৈরি করা হয়, মানে এইটার জন্য কোনো সার্জারির দরকার পড়ে না। ক্লিনিকে যাবেন, ইমপ্রেশন নেওয়া হবে, মানে যেটা মাপ নেওয়া হয়, <clears throat> মাপ নিয়ে আপনার দাঁতের সাইজে এটা তৈরি করে আপনাকে এটা দিয়ে দেওয়া হবে। Both R P D and C D both are non surgical procedures. Okay, এবার যে এফপিডি, এফপিডি এফপিডি কি? এফপিডিও তাই, এটাও নন সার্জিক্যালি এটা প্রোভাইড করা হয়। দুটো আপনার যে সাইডে সাইডে যে দুটো দাঁত আছে এইটা সাপোর্ট, এইটা আপনার দাঁত বসানো হয়। এটার অ্যাডভান্টেজ কি? এটার অ্যাডভান্টেজ এটা যেটা মুখের মধ্যে ফিক্স থাকে আর অরিজিনাল ন্যাচারাল দাঁতের মতন দেখতে লাগে। আর এইটাও কম্প্যারেটিভলি ইমপ্লান্টের তুলনায় এটাও চিপার হয়। এবারে বলি ইমপ্লান্ট। ইমপ্লান্টের অ্যাডভান্টেজ কি? ইমপ্লান্টের অ্যাডভান্টেজ হচ্ছে যে ইমপ্লান্ট যেটা প্লেস করা হয় সেখানে আমাদের অ্যাডজাসেন্ট কোনো দাঁতের কোনো ক্ষতি করা হয় না বা অ্যাডজাসেন্ট দাঁতকে ইনভলভ করা হয় না, শুধুমাত্র আপনার যেই যেই দাঁতটা নেই সেই দাঁতটাকে খালি রিপ্লেস করা হয় ইমপ্লান্টের মাধ্যমে। এই তিনটে হলো অ্যাডভান্টেজ। এবারে বলি ডিসঅ্যাডভান্টেজ কি। ফার্স্ট রিমুভেবল পার্শিয়াল ডেঞ্চার যেটা যেটা আরপিডি বা সিডি বলা হয়, তার এত ফার্স্ট হচ্ছে ফার্স্ট ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ওইগুলো এত স্ট্রেংথ প্রোভাইড করতে পারে না যেইটা আপনি ন্যাচারাল টুথের মতন, মানে ওইটার মাধ্যমে আপনি একদম খুব হার্ড খাবার খেতে পারবেন বা কোনো রকম মানে বা এটা মাঝে মাঝে কোনো স্পিচের সাথেও আমাদের ইন্টারফেয়ার করে, মানে আমাদের যখন কথা আমরা কথা বললেও সেটাতে প্রবলেম হয়। আর থার্ড হচ্ছে aesthetic concern. Aesthetic concern means এইটা যখন আরপিডি বা সিডি যখন পরে থাকে সেটা একদম ন্যাচারাল টুথ, একদম এক্স্যাক্ট যে ন্যাচারাল টুথের মতন একটা মানে একটা লুক দেবে সেটা কিন্তু না, সেটা এক্সপেক্ট করাটাও ভুল। এবারে জানতে হবে এফপিডির কি ডিসঅ্যাডভান্টেজ। এফপিডির ডিসঅ্যাডভান্টেজ এইটাই, আপনার যে অ্যাডজাসেন্ট যে দুটো টুথ, মানে অ্যাডজাসেন্ট দুটো টুথ বা যেই আমরা যেই এক্সট্রা যে টুথ দুটোকে ইনভলভ করছি সেই টুথ দুটোকে আমাদেরকে কেটে ছোট করতে হয়, কাটিং করতে হয়। এবারে কাটিংয়ের সময় অনেক সময় কী হয়, নাইনটি পার্সেন্ট টাইমে কী হয়, যখন আমরা কাটিংটা করি তখন কাটিংয়ের সময় আমাদের যে দাঁতের এনামেল যে লেয়ার সেটা পুরোটা তো অবভিয়াসলি যাইও, আবার অনেকের পাল্প চেম্বার যেটা, মানে আমাদের যেটা দাঁতের ভেতরে যে মেন শিরা যেটা থাকে সেটা অনেক সময় অনেকের হায়ার লেভেলে থাকে, তো তার জন্য কাটিং করতে করতে একদম হয়তো পাল্পের কাছে চলে যায়, সেই জন্য আরসিটিও করতে হয়। তো এইটা একটা অ্যাডজাঙ্কটিভ ট্রিটমেন্ট আপনার করতে হচ্ছে, সেটা হচ্ছে R C T followed by crown cutting followed by A P D placement. তো আপনার যে অ্যাডজাসেন্ট যে ভালো দাঁত দুটো আছে, সেই দাঁত দাঁত দুটোকেও ইনভলভ করতে হচ্ছে, প্লাস সেই দাঁত দুটোরও কাটিং কাটিং করতে হচ্ছে। এরপর ইমপ্লান্টে বলি। ইমপ্লান্টে এই কাটিং বাটিং কোনো কিছু করতে হয় না, আপনার পাশাপাশি কোনো দাঁতকে ইনভলভ করা হয় না, শুধুমাত্র আপনার ওই এরিয়াটা কে ইনভলভ করা হয়। এবার আমি একটু ইমপ্লান্টের প্রসিজিয়ারটা ব্রিফ বলে দিই, তারপর আমি বলবো ডিসঅ্যাডভান্টেজ কি। তো ইমপ্লান্টে বেসিক্যালি কী করা হয়, যে আপনার যে যেই মানে এরিয়া অফ কনসার্ন যেটা, মানে যেখানে আমরা ইমপ্লান্টটা প্লেস করব, সেই জায়গাটাতে হাড়টাকে ড্রিল করা হয়, বোনটাকে ড্রিল করা হয়, ড্রিল করে ইমপ্লান্টটা প্লেস করা হয়। তারপরে তারপরে তিন মাস পরে তার যে মানে যে ক্রাউন পার্টটা বা যেটা ক্যাপিং বলেন সেটাকে প্লেস করা হয়। তো এটা একটা সার্জিক্যাল প্রসিজার। এবারে এটা আমরা ডিসঅ্যাডভান্টেজ বলতে পারি। ফার্স্ট, অনেকের কি হয়, মানে অনেকে এটাতে ভয় পায় যে এটা একটা surgical procedure. Second, plus blood loss হয়। তো অনেক মানে অনেক ডিজিজ আছে, যেমন অস্টিওপোরোসিস আছে, অস্টিওরেডিওনেক্রোসিস আছে, এই টাইপের যাদের ডিজিজ থাকে তারা তারা ইমপ্লান্ট প্রসিজিয়ারের মাধ্যমে যেতে পারে না। সেকেন্ড, এটা এক্সপেন্সিভ হয়। তো এইগুলো হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু আজকালকার দিনে যেটা এখন যে মডার্ন মডার্ন সায়েন্স বা মডার্ন ডেন্টাল সায়েন্স, আমরা এখন ইমপ্লান্টটাই প্রেফার করি, যেহেতু এটা একটা মানে একটাই মানে শুধুমাত্র এরিয়া অফ কনসার্নকে ইনভলভ করছে, সেই জন্য এই প্রসিজিয়ারটা অনেকের কাছেই প্রেফারেবল। এবারে হ্যাঁ, হতে পারে এটা একটু এক্সপেন্সিভ, বাট বাট এই প্রসিজিয়ারটার মধ্যে দিয়ে যদি যান, সেটা আপনার পরবর্তী, এটা একটা ফিক্সড প্রসিজিয়ার, এটা পরবর্তীকালে আপনার কোনো প্রবলেম ক্রিয়েট করবে না। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করে না, কিছু কিছু ক্ষেত্রে ফেলিয়ার হয়। ফেলিয়ার তো সব সমস্ত ট্রিটমেন্টেরই ফেলিয়ার আছে, যেমন আপনার আরপিডি, সিডি, এপিডি সমস্ত ক্ষেত্রেই ফেলিয়ার আছে। তো বাট এইটা হচ্ছে ব্যাপার যে সমস্ত প্রসিজিয়ারই, সে আপনি সিডি, আরপিডি বলুন, এপিডি বলুন, ইমপ্লান্টই বলুন, সমস্ত প্রসিজিয়ারই প্রত্যেকটার একটা ইন্ডিকেশন আছে, প্রত্যেকটা মানে আপনার চয়েসের ওপর ডিপেন্ড করছে কোনটা কোনটা করানো উচিত, কোনটা করানো উচিত নয়। কেউ একজন করিয়েছে মানেই আমাকে করতে হবে, বা কেউ এ ও তো করায়নি, ও তো এটা করিয়েছে, তাহলে আমিও এটা করাবো, এটা নয়। তো কনসাল্ট করুন আপনার ডেন্টিস্টের সাথে, যেইটা আপনার মনে হবে যে এইটা করানো উচিত সেটাই আমার।